হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা ভূমি জরিপ বা আমিনশিপ কোর্সে ভর্তি হতে চান ময়মনসিংহ ব্রাঞ্চে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ঢাকা ব্রাঞ্চ রয়েছে এবং সিলেটে ব্রাঞ্চ রয়েছে। যারা ময়মনসিংহ ব্রাঞ্চে ভর্তি হতে চান, ভূমি কীভাবে জরিপ করবেন এবং ভূমি জরিপ সম্পর্কে আপনি জানতে চান এবং কিভাবে দ্রুত আপনি জমি নকশার সাথে মিল করে মাপবেন বা সিএস রেকর্ড বা এস এ রেকর্ড বা আর আর রেকর্ড এগুলো কীভাবে করবেন, দলিল বা নকশা কীভাবে বুঝবেন, স্কেল বা সীমানা কীভাবে নির্ধারণ করবেন, বাঘ বন্টন কীভাবে করবেন, মুসলিম ফারায়েজ কীভাবে বা হিন্দু ফারায়েজ কীভাবে করবেন এবং ব্রিটিশ পদ্ধতি, বর্তমান <clears throat> পদ্ধতি এবং <clears throat> আন্তর্জাতিক পদ্ধতি এইগুলো কীভাবে ক্লাসিফিকেশন করবেন, এগুলো সম্পর্কে জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। ময়মনসিংহ ব্রাঞ্চে শুক্রবার আপনার যদি যোগাযোগ করেন তাহলে আপনি সকালে এগারোটা থেকে ক্লাস শুরু হয়, কোনো দিন দশটা থেকে শুরু হয়, দুই ঘন্টা ক্লাস হয়। আবার সন্ধ্যার পরে ক্লাস রয়েছে, সন্ধ্যাকালীন বেস রয়েছে, আবার মর্নিং শিফট রয়েছে আটটা থেকে দশটা পর্যন্ত, সন্ধ্যাকালীন বেস রয়েছে ছয়টা থেকে আটটা পর্যন্ত। যারা ভর্তি হতে চান ময়মনসিংহ ব্রাঞ্চে যোগাযোগ করবেন, ষোলো বাই এক পাদরি মিশন রোড, আলিয়া মাদ্রাসার মোড়। যে কোনো অঞ্চল থেকে বাংলাদেশের ময়মনসিংহ শহরে আসার পর আপনার পাটগুদাম ব্রিজ বা চায়না ব্রিজ মোড় থেকে সরাসরি আলিয়া মাদ্রাসার মোড়ে চলে আসবেন। আসার পর ষোলো বাই এক পাদরি মিশন রোড, দু তিনটা বাড়ি পড়েই, অথবা যদি আপনার চরপাড়া মোড় থেকে আসেন তাহলে আলিয়া মাদ্রাসা মোড়ে আসবেন, দুই তিনটা বাড়ি পরেই <clears throat> আপনার আলিয়া মাদ্রাসার মোড়। এখান থেকে একটা মসজিদ, মসজিদের পরে একটা বাড়ি রয়েছে, এর পরের বাড়িটাই হচ্ছে ষোলো বাই এক পাদরি মিশন রোড। সেখানে চলে আসবেন। অ্যাডভোকেট জহির স্যারের চেম্বার, ইনস্টিটিউট ইবনে আকন্দ ফাউন্ডেশন, সেইখানে আপনার ক্লাস হয় শুক্রবারে সকাল দশটা থেকে বারোটা, আবার মর্নিং শিফটে আটটা থেকে আপনার দশটা এবং ইভিনিং শিফটে ছয়টা থেকে রাত্রে আটটা পর্যন্ত। যারা এই ক্লাসগুলো করতে চান এবং বুঝতে চান বিভিন্ন বিষয় নিয়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং শিখবেন এবং এগুলা সরকারি বা বেসরকারি চাকরিতে কাজে লাগে, পাড়া প্রতিবেশীদের কাজে লাগে। কারণ জমি বন্টন কিভাবে হবে, বন্টন হওয়ার পরে মাপ কিভাবে হবে, এটা প্রত্যেকটা পরিবারই কিন্তু প্রয়োজন পড়ে। সুতরাং আমি মনে করি এটা একটা বিশাল একটা কোর্স, এই কারণেই যে যাদের মামলা চলমান রয়েছে, যে প্রত্যেকটা গ্রামে দেখা যায় পনেরো থেকে বিশটা মামলা রয়েছে জমি সংক্রান্ত। এছাড়া তো ক্রিমিনাল মামলা বা পারিবারিক মামলা রয়েছে, কিন্তু জমি সংক্রান্ত যে মামলা রয়েছে সেইগুলো আপনি মিট আপ করতে হলে আপনার জমির পরিমাপ বা সার্ভেয়ার বা আমিনশিপ কোর্স করা থাকলে আপনি ইজিলি সেটা মীমাংসা করতে পারবেন। যাই হোক, আমাদের phone number zero one seven double one double three seven zero one nine, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদেরকে পেয়ে যাবেন। আর তিন মাসের কোর্স আট হাজার টাকা, ছয় মাসের কোর্স ষোলো হাজার টাকা। যারা অনলাইনে ক্লাস করতে চান তারাও করতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাইকে ধন্যবাদ, thank you.